আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের নিয়ে যাব নতুন একটা জায়গা দেখানোর জন্য, পাহাড়ের উপরে। এটা পাহাড়ি রোড, আপনার পাম বাগানের ভিতরের রাস্তা, Malaysia. এই রাস্তাটা চলা খুব রিস্ক। এই রাস্তাটা আমাদের গ্রামের মেঠো রাস্তার মতো, কিন্তু আমাদের দেশে মাটির রাস্তা, কিন্তু এই দেশে হলো আপনার ঝিলের রাস্তা। এই রাস্তাটাও ফুল ঝিল দিয়ে তৈরি, উঁচু নিচু, অনেক রিস্ক এই রোডে গাড়ি চালানো। অবশ্য এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে গাড়ি চালাইতেছি আপনাদের দেখানোর জন্য। মূলত এটা পাহাড়ে ওঠার রাস্তা। আজকে যেখানে কাজ করব সেখানেই আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানে দেখতে অনেক সুন্দর একটা বাংলো বাড়ি আপনাদের দেখাবো। এটা কিন্তু পাহাড়ে ওঠার রাস্তা, অনেকটা উঁচু, পাহাড়টা কিন্তু অনেক উঁচু। হয়তো ক্যামেরায় আপনারা অতটা বুঝতে পারতেছেন না, কিন্তু অরিজিনালি অনেকটা উঁচু রোড। এক হাতে ভিডিও করতেছি তো হয়তো একটু কাঁপাকাঁপি করতেছে। দেখতে পাচ্ছেন রোডটা কেমন রিস্ক, পড়ে গেলে আপনার একবার যদি পড়ে যায় তা আপনার হাত পা গিরে কাটা সব চলে যাবে, কোনো মিস নাই। যাক, অলরেডি প্রায় উপরে উঠেই চলে আসছি। দেখছেন রোডটা কতটা খাড়া, ঘুরে ঘুরে উঠে আসছি, তারপরেও একদম সোজা প্রায় চলে আসছি। এই যে মূলত এটা হলো একটা বাড়ি, এটা বাংলো বাড়ি। আজ কাজ করব এখানেই, পাঁচজন লোকে কাজ করব। অবশ্য কাজ করার ফাঁকে আপনাদের পুরো বাড়িটা একটু দেখাবো কেমন সুন্দর। অনেক বড় এরিয়া বাংলো বাড়ি, সাইড সাইডটা আপনার ফুল গাছ, ফল গাছ সব আছে। এটা নারকেল গাছ, দেখতেই পারতেছেন। পুরো এরিয়াটা অনেক বড় এরিয়া, আপনাদের পুরোটাই দেখাবো ভিডিও করে। এটা অনেক উঁচু জায়গা, হয়তো আপনাদের পরে দেখাবো যে আমি কতটা উঁচুর উপরে আছি। একদম উঁচুরে, উপরে ফাঁকা জায়গা বাড়িটা। অবশ্য বাংলাদেশে এমন বাড়ি থাকলে খবরই ছিল। এই যে এটা কিন্তু আম গাছ, অনেক বড় আম গাছ, ঠিক আছে। হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে আপনার অল্প একটু, কিন্তু অনেক বড় আম গাছ। আম গাছে অলরেডি মুকুল চলে আসছে। এটা বারো মাসে আম গাছ, 12 মাসে এখানে আম ধরে। এই যে অলরেডি আমার সাথে যে যারা আছে তারা কাজ শুরু করছে। আমিও কাজ শুরু করবো, সেটাও আপনাদের দেখাবো। আমি কি কি কাজ করবো এটাও আপনাদের দেখাবো।
আসেন, আমার সাথেই আসেন, আরও অনেক কিছু দেখাই আপনাদের। এখানে অবশ্য আমি 10 দিন আগে কাজ করে গেছি, আজকে আবার আসলাম কাজ করার জন্য। অলরেডি এসে একটা পাখির রুম বানাইছিলাম, সেটাও আপনাদের দেখাবো। ওর ভিতরে অবশ্য পাখিও আছে এখন, সেটাও আপনাদের দেখাবো। এই যে ছোটো রুমটা দেখতেছেন, এটা অলরেডি 10 দিন আগে আমি কাজ করে গেছি এই জায়গায়। এই দেখেন, এই যে এই রুমটার কাজ করে গেছিলাম। এর ভিতরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সজনে গাছ, অরিজিনাল, কোনো প্লাস্টিক না, মানে এটা অরিজিনাল গাছ, এর ভিতরেই দেয়া রয়েছে। এই যে পাখিগুলা অনেক সুন্দর দেখতে। দেখেন আমি ক্যামেরা নিয়ে যাইতেছি, ওরা একটা উড়ে চলে গেছে, আর একটা তাকায় রয়েছে, এটা উড়ে যাবে, হ্যাঁ উড়ে গেছে। নিচে আরো দুইটা আছে, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা অনেক নিচে, ক্যামেরাটা ব্যাকা করে ধরতেছি তো ভালো একটা দেখা যাচ্ছে না। ওই দেখেন নিচে আরো দুইটা আছে, খাবার খাচ্ছে। মোট 4টা পাখি আছে, এর ভিতরে উড়াউড়ি করে, ছোট্ট ছোট্ট পাখি। অবশ্য আমি এগুলোর নাম জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে এই পাখিগুলোর নাম কি। আসেন আপনাদের আরও কিছু দেখাই। এদেশের যে আপনার সবথেকে দামি ফল যে দরিয়ান, সে দরিয়ান গাছটাও আমি আপনাদের কাছে দেখাবো। এই যে বড় যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত দরিয়ান গাছ, এটা অনেক বড়। অবশ্য এখন সিজন নাই, কারণে হয়তো গাছে দরিয়ান নাই, দরিয়ান থাকলে অবশ্য আপনাদের দেখাতাম। এটাই মূলত সেই দরিয়ান গাছ Malaysia র। আরও বড় হয়, এর থেকেও বড় বড় তা আছে। তার নিচে যে ঘরটা দেখছেন এটা হলো, এর ভিতরে 4টা হাউস আছে, এর ভিতরে মাছ চাষ করে। কারণ আপনার চারিপাশ থেকে ঘেরা, এই কারণে এদেশে অনেক বড় বড় সাপ আছে, মানে অজগর আছে, কিং কোবরা আছে, সব ধরনের সাপ আছে, গুই সাপ আছে। বড় বড় গুই সাপগুলো আপনার দেখতে একদম কুমিরের মতো, ওগুলো আসলে এগুলো একদিনে খাই ফেলবে। এ কারণে সম্পূর্ণ চারি সাইড ঘিরে রাখছে। এই দেখেন ভিতরে 4টা হাউস, পানির লাইন করা আছে, যখন পানি কমে যায় বা বের করার দরকার হয় অটো বের হয়ে যায়, অটো আপনার ইসের ভিতরে থাকে। আপনাদের বলছিলাম না অনেক উঁচু পাহাড়, এই দেখেন অনেকটা উঁচু জায়গা, একদম ফাঁকা একটাই বাড়ি, এতটা উপরে। দেখেন দূর থেকে আপনার পুরো পাম গাছগুলো অনেক বড় বড় গাছ, কিন্তু দেখা যাচ্ছে সব একটু একটু। আর দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো সবুজের কোলাহল, আর অনেক সুন্দর বাতাস এখানে আসে।
এই পুরো এরিয়া। আসেন আমি কি কাজ করি সেটা আপনাদের দেখাই। এই যে মূলত এখানে কাজ করব আমি। মূলত কাজ আমার হলো আমি এই বাড়িটা রং করব, ঠিক আছে। এই কারণে আমি এই বাড়ির চারি সাইডে আপনার কি বলে ওয়ালে শ্যাওলা পড়ে গেছে, কেউ বলে স্যাদলা পড়ে গেছে, সেটাই। আর পুরাতন রঙগুলো উঠাই ফেলতে হবে, মানে রং করতে করতে আপনার প্রায় 2 ইঞ্চি 3 ইঞ্চি পুরোট হয়ে গেছে। এখানে এই এত স্পিড এই পানিতে, মানে মেশিন দিয়ে পানিগুলো মারা হচ্ছে, এত স্পিড, আপনি যদি হাত দিয়ে এরকম ঠেকাইতে যান আপনার হাত ফুটো হয়ে যাবে, এতটা স্পিড। দেখতে পারতেছেন আমি দেয়ালে মারতেছি, অলরেডি আপনার দেয়ালের রঙগুলো উঠে যাচ্ছে পানির স্পিডে। কারণ এটা উঠাই ফেলানোর পরে ক্লিয়ার করার পরে এটা আমি রং করব। আমার সাথে আরেকজন আছে ইন্দোনেশিয়া, এই মেশিনটা চালাইতে পারে না, তা আমি উঠায় উঠায় ফেলতেছি, হে ময়লাগুলো সব দলা করতেছে, ময়লাগুলো সব ফেলবে। মূলত কাজ এখানেই। এই বাড়িটা রং করবো, হয়তো আপনার সর্বোচ্চ 7-8 দিন লাগবে, রং করা শেষ হয়ে যাবে, পরে অন্য কাজ করব। এই যে দেখতে পারতেছেন, একে বলতেছি যে তাহলে আপনি এগুলো সবই করে ফেলাই দেন। ইন্দোনেশিয়া, আমি যাদের সাথে কাজ করি এরা সবাই ইন্দোনেশিয়া, আমি শুধু একজন বাংলাদেশি, আর যে 5 জন আমার সাথে আছে এরা সবাই ইন্দোনেশিয়া। দেখতে পাচ্ছেন কতটা বাতাস, কারণ বাতাসের কারণে পানিগুলো সম্পূর্ণ আমার গায়ে এসে লাগতেছে, এতটা স্পিড আর অনেক তাপ, অনেক রোদ্দুর, রোদ্দুরের মাঝে কাজ করতে হচ্ছে, কিছু করার নেই, অনেকটাই কষ্টকর। কি বলবো, বিদেশ বিদেশ বলতেই এমন, কি বলার আছে, যারা আছে তারাই জানে, যারা নাই তারা বা কীভাবে বুঝবে। সব কিছুই আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। যা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।